ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকে একটি নতুন ভিডিওতে। আজ লেজার প্রিন্টারে থাকবে ধুম ধারাক্কা অফার। বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলে যাচ্ছি এবার হামিম ভাইয়ের কাছে। হামিম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি থাকছে আমাদের দর্শকদের জন্য আজকের ধুম ধারাক্কা অফার?
আজ আমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে লেজার প্রিন্টার নিয়ে কথা বলবো এবং বিশেষ কিছু মডেলে স্পেশাল অফার থাকবে। আশা করি এই রেটে আপনারা আগে কখনো পাননি। ভিউয়ার্স, আজ আমরা শুরু করছি এইচপি লেজারজেট প্রো 400, তারপরে আরেকটা হচ্ছিল 401D। তো এগুলো হচ্ছে, এদিকে ক্লোজ করেন, এগুলো হচ্ছে ডুপ্লেক্স প্রিন্টার। হ্যাঁ, এগুলো ডুপ্লেক্স প্রিন্টার, দেখতে বডি ব্ল্যাক এবং দুইটা কিন্তু দুই ক্যাটাগরির, একটা আছে এখানে ছোট ডিসপ্লে, একটা আছে বড় ডিসপ্লে। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো আমাদের কাছে এর আগে প্রাইস ছিল 14,500 টাকা, একদম স্পেশাল ডিসকাউন্টে পাচ্ছেন। এটা এক সপ্তাহ অফারে পাবেন 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন 12,500 টাকায়। সঙ্গে থাকবে নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, এক মাসের রিপ্লেস গ্যারান্টি। প্রিন্টার দাম পাবেন মাত্র 12,500 টাকা, এর আগে দাম ছিল 14,500 টাকা, অর্থাৎ 2000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তো ভিউয়ার্স, দেরি না করে আগামী শুক্রবার পর্যন্ত কিন্তু পাচ্ছেন, অর্থাৎ আজকে আমি যে ভিডিওটা যে ডেটে রিলিজ দেব তার 7 দিনের ভিতরে অফারটি থাকবে। হ্যাঁ, তারপরে আসি এইচপি লেজারজেট প্রো P2055D। হ্যাঁ, এটা হচ্ছে 2055, এটাও ডুপ্লেক্স প্রিন্টার। এটাও আপনার একটা টোনারে প্রায় 2500 থেকে 3000 পিস প্রিন্ট হয়। আগেরটাও যেটা দেখলাম সেম টোনার, দুইটার মডেল ভিন্ন। টোনারের দামও মাশাআল্লাহ খুবই সাশ্রয়ী, মাত্র 800 থেকে 850 টাকায় টোনার পেয়ে যাবেন, 2500 থেকে 3000 পিস প্রিন্ট পাচ্ছেন। আমাদের থেকে এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এক মাসের। এখন যেটা দেখছেন এটা হচ্ছে এইচপি লেজারজেট P2035, এটা ডুপ্লেক্স না, এটা সিঙ্গেল ফাংশন প্রিন্টার। এই প্রিন্টারগুলোর সেমি টোনার এটাই। হ্যাঁ, এটাও 2500 থেকে 3000 পিস প্রিন্ট হবে, টোনার সাশ্রয়ী। এবং এখানে আমি মাত্র যে তিনটা চারটা মডেল দেখালাম, প্রত্যেকটা কিন্তু আপনার স্পিড, প্রিন্ট স্পিড 30 পিস প্লাস per minute. হ্যাঁ, তো এগুলা আপনি মানে সব দিক দিয়ে আপনার সাশ্রয়ী। একদিক দিয়ে আপনার টোনার সাশ্রয়ী, দ্বিতীয়ত এগুলোর প্রত্যেকটার অ্যাভেলেবেল স্পেয়ার পার্টস পাওয়া যায় এবং সাশ্রয়ী। এবং নতুন প্রিন্টার কিনলে আপনি যে অফারগুলো পেতেন তার থেকে বেটার অফার আমরা দিচ্ছি। নতুনই আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয় না প্রিন্টার, আমরা কিন্তু আপনাকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি অফার করছে।
হ্যাঁ, তো এবং প্রত্যেকটা প্রিন্টারের সঙ্গে কিন্তু নতুন টোনার, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল পাবেন প্রত্যেকটা লেজার প্রিন্টারের সঙ্গে। যদি কারো আরো বেশি সাশ্রয়ী প্রিন্ট লাগে, আরো বেশি স্পিড লাগে, তাদের জন্য আমার কাছে আছে HP LaserJet P3015। এই প্রিন্টারটি আপনারা দেখতে পারেন। এটা এক টোনারে প্রিন্ট হবে 6000 পেজ এবং একটি টোনারের দাম 1500 টাকা। প্লাস পার মিনিট প্রিন্ট হবে 40 পিসের মতো, তারও বেশি ইনশাল্লাহ। তো এই প্রিন্টারগুলো আমাদের থেকে পাবেন, এর আগে দাম ছিল 18,500 টাকা, এখন পাবেন 15,500 টাকায় 7 দিনের অফারে। হ্যাঁ, এবং স্পিড তো মাশাল্লাহ আছে। এবং এখানে যতগুলো প্রিন্টার দেখালাম এগুলো কিন্তু ডয়ার দুইটা, নিচে আছে ডয়ার আছে, একটা টেরে আছে, আর এখানে একটা টেরে ওয়ান আছে, অর্থাৎ ডবল ডবল আপনারা টেরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটা টেনে বের করা যায়, এটা টান দিলেই এখানে উপর এবং নিচ উভয় জায়গা থেকে কিন্তু আপনারা প্রিন্ট করতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যানন LBP 3300 model printer. হ্যাঁ, এটাও বোথ সাইড প্রিন্টার। এটার প্রাইস আমরা রাখছি 11,000 টাকা। এটা দিয়ে আপনি সুন্দর এপিটোপিট প্রিন্ট করতে পারবেন, চাইলে ট্রেসিং প্রিন্ট করতে পারবেন। হ্যাঁ, 850 থেকে 950 টাকা টোনারের প্রাইস। আপনারা এক টোনার দিয়ে 2500 প্লাস প্রিন্ট করতে পারবেন এবং এক বছরের ওয়ারেন্টি এবং এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। হ্যাঁ বন্ধুগণ, এতক্ষণ যে প্রিন্টারগুলো দেখালাম প্রত্যেকটা প্রিন্টার নিঃসন্দেহে অনেক ভালো মানের প্রিন্টার। হ্যাঁ, তো স্পেশাল অফারে এই প্রিন্টারগুলো আপনারা পাবেন আমাদের থেকে। তো যাদের প্রয়োজন খুব দ্রুত নেবেন। এছাড়া আরো কম দামি বেশি দামি প্রিন্টার আমি দেখাচ্ছি আপনাদের। তো এখন আমার সামনে এখানে যে প্রিন্টারটা দেখছেন এটা হচ্ছে এইচপির আরো একটি সুপার স্পিড প্রিন্টার। এটার মডেল হচ্ছে 404 DN। হ্যাঁ, এটা আমাদের থেকে পাবেন 18,500 টাকায়। এগুলো কিন্তু ভালো টোনার সাশ্রয়ী। হ্যাঁ, 3000, 2500, 3000 পেজ প্রিন্ট করতে পারবেন অনায়াসে, পার মিনিট 40 পেজ প্লাস স্পিড। তারপরে এখানে যেটা আছে এটা হচ্ছে ক্যানন LBP 6200D, এটাও বোথ সাইড প্রিন্টার। এটা আমাদের থেকে পাবেন 12,500 টাকায়। প্রত্যেকটা প্রিন্টারে কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, এখানে উপরে যে পলি করা আছে, পলিতে অনেক সময় ময়লা থাকে, অনেকদিন র্যাপিং চেঞ্জ করা হয় না, যার কারণে তো আপনারা কিন্তু প্রত্যেকটা প্রিন্টার পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কোয়ালিটি। এটা হচ্ছে ক্যানন LBP 6230 DN। হ্যাঁ, এটা পাচ্ছেন 14,500 টাকায়। এটাও বেশ টোনার সাশ্রয়ী, মাত্র 600 থেকে 650 টাকায় টোনার কিনে 1500 থেকে 2100 পেজ প্রিন্ট করতে পারবেন অনায়াসে।
তারপরে যারা লেজার প্রিন্টার ওয়াইফাই সহ খুঁজেন, ওয়াইফাই সহ চান, তাদের জন্য এই যে সাশ্রয়ী ছোটখাটো মধ্যে আরেকটি ভালো প্রিন্টার HP LaserJet P1102W। এটাতে আপনারা ওয়্যারলেস এর মাধ্যমে প্রিন্ট করতে পারবেন, প্লাস ইউএসবি কানেকশন আছে। 600 টাকায় টোনারে আপনি 1500 থেকে 2100 পেজ প্রিন্ট করতে পারবেন এবং পার মিনিট 22টা থেকে 25টা স্পিড। হ্যাঁ, এবং স্পেয়ার পার্টস বলেন সবকিছু অ্যাভেলেবেল এবং চমৎকার কন্ডিশনে আছে প্রিন্টারগুলা। দাম রাখছি 11,500 টাকা। তারপরে যাদের কম বাজেটে প্রয়োজন, এটা আছে স্যামসাং ML 2164 black. হ্যাঁ, এই প্রিন্টারটি পাবেন আমাদের থেকে 6000 টাকায়। হ্যাঁ, এরকম সুন্দর ঝকঝকা প্রিন্ট হবে ইনশাল্লাহ। যাদের কম বাজেটে প্রয়োজন তারা কিন্তু এই প্রিন্টারটি আমাদের থেকে নিতে পারেন। এটা আছে, এটার দাম আমরা রাখবো 5500 টাকা। 2165, এটা হোয়াইট বডি, এটা রাখবো 5500 টাকায়। তো দুইটা একই প্রিন্টার, একটা ব্ল্যাক একটা হোয়াইট বডি কালার। হ্যাঁ, তারপরে একেবারে ছোটোর মধ্যে আরো একটি দুর্দান্ত প্রিন্টার আছে, M15A। এটা ইউএসবি কানেকশনের মাধ্যমে আপনারা সুন্দর প্রিন্ট করতে পারবেন। প্রিন্ট স্পিড এটাও মাশাল্লাহ 20টার মতো পার মিনিটে প্রিন্ট হয় এটায়। হ্যাঁ, ছোটখাটো অফিস, প্রতিষ্ঠান, ব্যবসা হোক, হ্যাঁ, বা ব্যক্তিগত বাসার জন্য ইউজের জন্য পারফেক্ট একটি প্রিন্টার। মাত্র 8500 টাকায় পাবেন প্রিন্টারটি। যারা একেবারে ছোট চান, স্পেস জায়গা কম প্রয়োজন, দেখেন একেবারে ছোট, এর থেকে ছোট আর কোনো লেজার প্রিন্টার হয় না, এক কথায় একেবারেই ছোট। তারপরে এটা আছে HP LaserJet P1005, অর্থাৎ 1005 মডেলের একটি প্রিন্টার। এটারও কিন্তু টোনার খুবই কম দাম, মাত্র 550-600 টাকায় টোনার পাবেন, 1500 থেকে 2100 পেজ প্রিন্ট পাবেন। দাম রাখছি আমরা 8500 টাকায়। তারপরে আরো একটি প্রিন্টার আছে এই রেঞ্জের মধ্যে, যদি কেউ নিতে চান, HP LaserJet Pro M102A, এটার দাম আমরা রাখছি 8000 টাকা। প্রত্যেকটা লেজার প্রিন্টার 1 বছরের ওয়ারেন্টি, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। হ্যাঁ, তারপরে এখানে দেখতে পাচ্ছেন HP LaserJet P1566। হ্যাঁ, মানে টেকসই মজবুতের মধ্যে যদি আরো একটি প্রিন্টারের নাম চলে আসে, সেটা হচ্ছে এই প্রিন্টারটি 1566। খুবই মানে এর প্লাস্টিক কন্ডিশন মানে লোহার মতো শক্ত। আমরা রাখছি 8500 টাকা। এটাও খুবই কম দামে টোনার পাবেন, 550-600 টাকায় এটা টোনার পেয়ে যাচ্ছেন। 1500 থেকে 2000 পেজ অনায়াসে প্রিন্ট করতে পারবেন এবং প্রিন্ট স্পিড মাশাল্লাহ দুর্দান্ত স্পিড, 22টা থেকে 25টা পেজ প্লাস প্রিন্ট হয় এটা। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমাদের ঠিকানা যারা জানতে চান, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের ৩য় তলায় ১৯ নং দোকান। হ্যাঁ, এবং আমাদের উপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ওখানে আপনারা নক দিতে পারেন। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন এই ঠিকানায়, অথবা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে যে কোনো প্রোডাক্ট নিতে পারেন। মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিয়ে থাকি। অগ্রিম 500 টাকা পেমেন্ট করতে হয় বিকাশ অথবা নগদে। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিন্টার সার্ভিসিং, প্রিন্টারের অ্যাক্সেসরিজ এবং প্রিন্টারের যে কোনো সমস্যার সমাধান আমাদের থেকে আপনারা নিতে পারবেন অনায়াসে। সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে ফোন দিয়ে আপনারা যে কোনো ধরনের হেল্প সহযোগিতা আপনারা পাচ্ছেন আমাদের থেকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।